ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা ইতালিয়ান ভাষা শিখতে চান বা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আমার সমস্ত ক্লাসগুলো দেখবেন। আমার আগে একটা ক্লাসে আমি কফি হাউজের ইতালিয়ান শব্দার্থ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, আর আজকের ক্লাসে সেই শব্দার্থ দিয়ে বাক্য বলা শেখাবো। আজকের ক্লাসটি যদি সকলের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো আমাদের প্রথম যে বাক্যটি আছে সেটা হচ্ছে, ধরুন আমি বলতেছি যে চলো আজকে কফি হাউজে যাই বা চলো আজকে কফি খেতে যাই। তো এই সব ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি আন্দিয়ামো আল কাফে অজ্জি। কি বলবো? আন্দিয়ামো আল কাফে অজ্জি মানে হচ্ছে চলো আজকে কফি হাউজে যাই বা চলো আজকে কফি শপে যাই। সো এখানে দেখুন আন্দিয়ামো মানে হচ্ছে চলো যাই। এই বাক্যর ক্ষেত্রে আন্দিয়ামো দ্বারা বোঝানো হয়েছে চলো যাই। কাফে মানে কফি হাউস, আবার কাফে মানে কিন্তু কফি, আর অজ্জি মানে হচ্ছে আজকে। তাহলে আন্দিয়ামো আল কাফে অজ্জি, চলো আজকে কফি হাউজে যাই বা চলো আজকে কফি খেতে যাই। পরবর্তীতে আরেকটি বাক্য আছে, সেটা হচ্ছে এখন এখানে কাস্টমার আসবে। এটা সম্ভবত মালিক, মানে বেশিরভাগই মালিক পক্ষ, ধরুন যারা ওয়েটার আছে তাদেরকে বলে থাকে যে এখন এখানে কাস্টমার আসবে। তো সেই ক্ষেত্রে বলবে ওরা ই ক্লিয়েন্তি ভেররানো কুই, ওরা ই ক্লিয়েন্তি ভেররানো কুই। সো ওরা মানে হচ্ছে এখন, আমরা বলি না যে এখন, ইংরেজিতে বলে থাকি নাও, তো এটাকে আমরা বলবো ওরা বা আদেশ্য বলতে পারি। আর ক্লিয়েন্তি দ্বারা এখানে বোঝানো হয়েছে কাস্টমার বা ক্লায়েন্ট। ভেররানো কুই মানে হচ্ছে তারা এখন আসবে। তো কারা আসবে? কাস্টমারগুলো। ওরা এই ক্লিয়েন্তি ভেররানো কুই, এখন এখানে কাস্টমারগুলো আসবে, এমনটা বোঝানো হয়। তো এখানে কিন্তু দুইটা বাক্য শেখালাম। তো দুইটা বাক্য প্রত্যেকটা শব্দকে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি। তো চলুন পরবর্তী বাক্যগুলাকে দেখে নেওয়া যাক। যেমন ধরুন আমি বলতেছি তোমার কি দরকার বস, মানে বস বলে এখানে আমি সম্বোধন করেছি যে তোমার কি লাগবে বস বা তোমার কি দরকার বস। সেই ক্ষেত্রে আমি বলবো কোজাতি সার্ভে কাপো, কোজাতি সার্ভে কাপো মানে হচ্ছে তোমার কি দরকার বস। সেখানে কিভাবে বুঝলেন যে এর মানেটা যে তোমার কি লাগবে বস? দেখুন কোজা বা কজা মানে হচ্ছে কি, কোজা বা কজা মানে হচ্ছে কি, আর তি সেরভে, তি মানে হচ্ছে তুমি বা তোমার, এখানে বোঝানো হয়েছে, আর সেরভে মানে দরকার। তি সেরভে তোমার দরকার, কাপো বস। তাহলে কোজা তি সেরভে তোমার কি দরকার, কাপো বস। কোজা তি সেরভে আমিকো তোমার কি দরকার বন্ধু। আশা করি ক্লিয়ার। এখন আমার কি দরকার? আমার তো দরকার এক কাপ কফি। আমি বলতেছি এক কাপ কফি নিয়ে আসো। সেই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলতেছি porta una tazza di caffè, porta una tazza di caffè মানে হচ্ছে এক কাপ কফি নিয়ে আসো। ধরুন এখন একটা কফি শপে এলাম, এসে আমি তাকে অর্ডার দিয়ে বলতেছি porta una tazza di caffè, এক কাপ কফি নিয়ে আসো। পর্তা এটা দ্বারা বোঝানো হয়েছে যে তুমি নিয়ে আসো, মানে কে আনবে, তুমি নিয়ে আসো, পর্তা। আর উনা তাৎসা মানে হচ্ছে এক কাপ। এখন এক কাপ কি আকোয়াও হইতে পারে, কাফেও হইতে পারে, আবার সুক্কও হইতে পারে, আবার আলকোলও হতে পারে বা আলকো যেটাই বলেন। তো এখন আমি বলেছি এক কাপ কফি, সেক্ষেত্রে আমি বলবো উনা তাৎসা কাফে, পর্তা উনা তাৎসা দি কাফে, তুমি এক কাপ কফি নিয়ে আসো। ক্লিয়ার? দেন আমাদের এখানে নতুন আরো একটি বাক্য রেখেছি, সেটা হচ্ছে আমি প্রশ্ন করতেছি আপনি কি ধরনের কফি চান। মানে সে তো কফি চাচ্ছে, বাট কি ধরনের কফির তো বিভিন্ন ধরন আছে, black coffee, cold coffee, milk coffee, বিভিন্ন ধরন আছে। তো আমি বলতেছি che tipo di caffè vuoi, che tipo di caffè vuoi মানে হচ্ছে আপনি কি ধরনের কফি চান। দেখুন কে তিপো, কে তিপো মানে হচ্ছে কি ধরনের, কি ধরনের কি কফি, কফি, কফিকে কি বলা হয় কাফে। কে তিপো কাফে, কে তিপো কাফে কি ধরনের কফি। আমার সাথে সাথে বলুন কে তিপো কাফে কি ধরনের কফি। ভুয়, ভুয় মানে হচ্ছে আপনি চান বা তুমি চাও, তার মানে কি কি ধরনের কফি তুমি চাও। এখন আমি চাই কি, আমি একটা ব্ল্যাক কফি চাই। আমি বলতেছি আমি একটি একটি ব্ল্যাক কফি নিয়ে আসো। আমি এভাবে বলতেছি যে তুমি একটা ব্ল্যাক কফি নিয়ে আসো। তো আমি বলতেছি porta un caffè nero, porta un caffè nero।
সো ভিউয়ার্স, একটু আগের শব্দ মানে বাক্যটাতে আমি একটা শব্দার্থ দিয়েছিলাম পর্তা। পর্তা মানে নিয়ে আসো, বাট এখনও কিন্তু আমাদের পর্তা আছে। এই পর্তা মানে নিয়ে আসো, আবার পর্তা মানে কিন্তু দরজা ইতালিয়ান ভাষাতে। বাট বাক্য এইখানে যেহেতু আমরা কফি আনা নেওয়ার কথা কথা বলতেছি, তো সেই ক্ষেত্রে পর্তা মানে নিয়ে আসো বোঝানো হয়েছে। আর কাফে ন্যারো মানে হচ্ছে ব্ল্যাক কফি, মানে কাফে মানে কফি, ন্যারো মানে কালো। আর কালো কফি আমরা এইভাবে বলি না, আমরা ব্ল্যাক কফি এইভাবে বলে থাকি। পর্তা উন কাফে ন্যারো, তুমি একটা ব্ল্যাক কফি নিয়ে আসো, এমনটাই বোঝানো হয়। দেন আমাদের এখানে আরও কিছু বাক্য আছে, যেমন আমি বলতেছি যে তুমি বিশ মিনিট অপেক্ষা করো বা আপনি বিশ মিনিট অপেক্ষা করুন। সেই ক্ষেত্রে আমি বলতেছি আসপেত্তি, আসপেত্তি ভেন্তি মিনুতি। কি বলবো কি বলবো আমি? আসপেত্তি ভেন্তি মিনুতি মানে কি? এই যে আসপেত্তি ভেন্তি মিনুতি মানে হচ্ছে আপনি বিশ মিনিট অপেক্ষা করুন। সো দেখুন, আসপেত্তি দ্বারা এখানে বোঝানো হয়েছে অপেক্ষা করুন। কতটুক সময়? ভেন্তি বিশ, অপেক্ষা করুন বিশ। বিশ কি ঘন্টা না মিনিট? অবশ্যই মিনিট। মিনিটকে আমরা কি বলবো? মিনিটকে কি বলবো? মিনুতি। মিনুতি, ভেন্তি মিনুতি বিশ মিনিট। উন মিনুতি এক মিনিট। এরপর আছে এটার দাম কত টাকা। এখন এখানে টাকাকে নির্দিষ্ট করে বোঝানো হয় না, টাকা বাদ, এটার দাম কত। সেই ক্ষেত্রে আমরা বলবো কুয়ান্তো কস্তা। কুয়ান্তো কস্তা, এটার দাম কত বা এটার মূল্য কত, এটা কত টাকা। মানে কোনো একটা জিনিস ক্রয় করতে গেলে সেই ক্ষেত্রে আমরা যে কোনো ক্ষেত্রে আমরা জিজ্ঞাসা করতে পারি কুয়ান্তো কস্তা, এটার দাম কত, এটার খরচ কত, এটার মূল্য কত, সবকিছুই বোঝায়। কুয়ান্তো মানে হচ্ছে কত, কুয়ান্তো মানে হচ্ছে কত, আর কস্তা মানে হচ্ছে খরচ। তাহলে কুয়ান্তো কস্তা মানে বোঝায় কিন্তু যে এটার খরচ কত। বাট যখন কোনো একটা জিনিস আমি ক্রয় ক্রয় করতে যাব, আমি প্রাইস জিজ্ঞাসা করব how much this price, তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি কুয়ান্তো কস্তা। তো এর পরবর্তীতে যে দুইটি বাক্য রয়েছে এই দুইটি হচ্ছে আমাদের আজকের ভিডিও শেষ বাক্য। যেমন পানি কোথায় আছে, মানে কখনো যদি আমরা বলে থাকি যে পানি কোথায় আছে, মানে পানির দরকার আমি পাচ্ছি না, তো সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে আকোয়া। দোভে আকোয়া, দোভে মানে হচ্ছে কোথায়, আর আকোয়া মানে হচ্ছে পানি। তো দোভে আকোয়া, পানি কোথায়, সিম্পল, দুইটা ওয়ার্ড জানলেই হয়ে যায়। এখন ধরুন মানে কফি হাউজে বা বারে কেউ এসেছে মদ খাবে, তো বলতেছি কে মদ খেতে চায়, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো কি vuole bere alcolici। কি vuole bere alcolici মানে হচ্ছে কে মদ খেতে চায় বা কে মদ খাবে। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।